আপনার চরণ তুলে।
প্রিয় সুহৃদ, আসসালামু আলাইকুম। গতকাল পবিত্র আশুরার অনুষ্ঠান শেষে সকালবেলা দরবার থেকে বিদায় নিয়ে দরবারেরই নতুন একটি মেহগনি বাগান, সেখানে বসে আছি আমার প্রাণপ্রিয় জাকের ভাইদের সাথে। আপনারা দেখছেন সুমন ভাই, ওই পাশে হেলাল মাহমুদ,
মাঝখানে আমার মিতা, আমার মুরব্বী ফরিদপুরের। প্রিয় সুহৃদ, আমার মহান মুর্শিদের দরবারে আমরা যেভাবে যাতায়াত করি, এটি দরবারের ঘাট আপনারা দেখছেন। আমরা তালগাছি থেকে ট্রলারে উঠে এই ঘাটে এসে নামি, আবার দরবার থেকে বিদায়ের সময় এই ঘাট থেকেই এই ট্রলারে করে তালগাছি ঘাটে গিয়ে নামি। আমরা মহরমের অনুষ্ঠান শেষ করে এই ট্রলারটিতে এসে উঠেছি। আমার মুরব্বী রয়েছে, প্রাণের জাকের ভাইগণ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার পিছনেও জাকের ভাইরা অপেক্ষা রয়েছে, যারা কাফেলার সঙ্গে এসছে। কাফেলার সমস্ত মানুষজন একত্রিত হলে একটি কাফেলার লোকজন সবাই মিলে একটি ট্রলারে ওঠে, তারপরে তালগাছি গিয়ে নামে, সেখান থেকে কাফেলার গাড়িতে। আপনারা দেখছেন আমরা যে ট্রলারটিতে উঠেছি, ইতিমধ্যে ট্রলারটি স্টার্ট দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা তালগাছি গিয়ে নামবো। এটি করতোয়া নদীর একটি শাখা, যে শাখা দিয়ে বর্ষার সময় পানি থই থই করে। শুকনো মৌসুমে অবশ্য এই খালটি একেবারে শুকিয়ে যায়, এখানে ধান লাগানো হয়। এখন বর্ষার সময় তাই এখানে আপনারা পানি দেখতে পাচ্ছেন। আর এই খালটি থেকে পেরিয়ে মূল করতোয়া নদীটিতে আমরা প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা এখনও খালটির মধ্যেই রয়েছি, জাকের ভাইরে রয়েছে আমাদের সঙ্গে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের দরবারের জায়গা। বাঁ দিকটায় এগুলো আমাদের দরবারের জায়গা। এই খালটার মুখটা শেষ হয়েছে, আমরা এবার মূল করতোয়া নদীতে প্রবেশ করেছি।
ওই পর্যন্ত বালুর মাঠ বলি আমরা দরবারের জায়গা। আমরা এখন মূল করতোয়া নদীতে অবস্থান করছি। ট্রলার ছুটে চলেছে। প্রিয় জাকের ভাইগণ, প্রাণের মিয়া ভাইগণ, আপনারা উপভোগ করুন করতোয়া নদীর চারপাশের পরিবেশ, অসাধারণ নৈসর্গিক। এই পথ ধরে প্রতিটি অনুষ্ঠানে আমরা দরবারে যাতায়াত করে থাকি। এছাড়াও প্রতি বৃহস্পতিবারে সাপ্তাহিক জলসা হয়। আমার প্রাণের মুর্শিদ দয়াল বাবা শাহজাদপুরি চরনুরিয়া হুজুর কেবলাজানের দরবারে রেসালাতে মোজাদ্দেদিয়া শাহজাদপুর সিরাজগঞ্জে আপনারা আসবেন। যারা সত্য নবীর সত্য তরিকায় দাখিল হতে ইচ্ছুক তাদের সকলকে আমন্ত্রণ রইল আমার মুর্শিদের দরবারে। আমার মুর্শিদ ইমামত তরিকত, চার তরিকার ইমাম, প্রাণের মিয়াভাই সকল, আমরা করতোয়া নদীর দুপাশের প্রকৃতির এই নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে প্রায় তালগাছির কাছাকাছি পৌঁছে যাচ্ছি। এই পথ ধরেই আমাদের প্রতিনিয়ত দরবারে যাতায়াত হয়। প্রকৃতির অপরূপ বৈচিত্র্যময় রূপ দর্শন করতে করতে আল্লাহর অলির দরবারে আমরা প্রবেশ করি। মহান আউলিয়া, বিশ্ববরেণ্য আউলিয়া দয়াল বাবা শাহজাদপুরি, তেনার জাকের সন্তান আমরা। বাবার সুদৃষ্টি আমাদের উপরে রয়েছে। আপনারা দেখছেন আমরা তালগাছি ঘাটে পৌঁছে গেছি। আমরা এখন এই ঘাটে ভিড়ব, সঙ্গেই থাকুন। এই ঘাটের নামার পরে এই পাড়ে একটা খানকা শরীফ রয়েছে, আমি আপনাদের দেখাবো খানকা শরীফটা। এই খানকা শরীফটা আমার মুর্শিদ কেবলাজানের একমাত্র আওলাদ, একমাত্র নয়, একটিমাত্র পুত্র সন্তান তার ঔরসজাত ইমাম গোলাম মোস্তফা রহমাতাল্লিল আলাইহে। আমরা তাকে খাজা হুজুর বলে ডেকে থাকি। ইমাম জাত ইমাম গোলাম মোস্তফা রহমাতাল্লিল আলাইহে তেনার নিজের তত্ত্বাবধানে এই খানকা শরীফটি প্রতিষ্ঠিত করেছিলেন। ইমাম গোলাম মোস্তফা হুজুর পাক আমার মুর্শিদ কেবলাজানের অনেক আগেই ওফাত নিয়ে নেন। সেই ঘটনা আমি আপনাদেরকে অন্য একদিন অন্য একটি ভিডিওতে প্রকাশ করব। আমরা পৌঁছে গেছি তালগাছি ঘাটে। দূরে আমার মুরব্বী আসছে। বাতাস আছে প্রচণ্ড রকম। বাতাসের গতিবেগটা দেখানোর জন্য আমি ওই গাছগুলোকে দেখালাম আপনাদের। আমার মিতা মুরব্বী শাহিন মিয়াবাই ঘাটে একটি বাচ্চা মেয়ে শাক তুলছিল। একজন ক্ষুধার্ত ভিক্ষুক। এটি হচ্ছে ইমাম হুজুর পাকের নিজ হাতে প্রতিষ্ঠিত খানকা শরীফ, যেটা তালগাছি গরুর হাটের সাথেই এই খেয়াঘাটের সংলগ্ন। এখানে জাকের ভাই বোনরা রাত্রি যাপন করতে পারেন যখন রাতের বেলা ওপারে পার না হতে পারি আমরা। এখানে জাকের ভাইরা রয়েছে, প্রচুর জাকের ভাইরা যারা খেদমতে থাকেন। ধন্যবাদ।